আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ব্যতিক্রম বেবিদের জন্য ভালো কিছু প্রোডাক্ট নিয়ে এবং স্কিনিং হোয়াইটেনিং কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এখনো ফলো এবং সাবস্ক্রাইব করেননি প্লিজ ফলো সাবস্ক্রাইব করুন। প্রথমত আপনার কডোমো ক্রিম আমরা সবসময় বিক্রি করি, আপনারা জানেন কডোমো খুবই ভালো একটা ব্র্যান্ড এবং ভালো মানের ক্রিম। এর পাশাপাশি এভিনিউ আপনার যে একটা ক্রিম আছে, লোশন আছে এবং আপনার top to wash, head to wash বলেন, এগুলো আছে। এই ইভিনিউর প্রোডাক্টগুলা আপনার খুবই খুবই কোয়ালিটিফুল। ছবি তুলো। এগুলা খুবই খুবই কোয়ালিটিফুল এবং আপনার এগুলার আপনার মান খুবই আপনার সুন্দর। এটা যেমন এটা আছে হেয়ার অ্যান্ড ওয়াশ, মানে শ্যাম্পু এবং সাবান একসাথে, হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। এটা আছে ক্রিম আপনার ইভিনিউর, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আপনারা এতদিন যারা চাচ্ছিলেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের কাছে এসে নিয়ে যাবেন। আমাদের কাছে এখন এভিনিউর সকল প্রোডাক্ট পাবেন। আর এটা হচ্ছে আপনার বডি লোশন, ঠিক আছে। এটা বডি লোশন, এটা আপনার ক্রিম, এটা হচ্ছে আপনার টপ টু ওয়াশ। পাশাপাশি শ্যাম্পু যারা ইসরায়েলি পণ্য ব্যবহার করতেছেন তারা আপনার জয়ের এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন, ভালো। আনারের খুবই এক্সাইটেড একটা শ্যাম্পু, ঠিক আছে। এরপর আপনার হেড এন্ড শোল্ডার আপনার আছে, হেড এন্ড শোল্ডার ব্যবহার করতে পারেন। আর একটা সানস্ক্রিন, খুবই কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটি যারা সানস্ক্রিন খুঁজছেন, অনেক দূরে অনেক ভিআইপি মার্কেটে যারা যান তাদেরকে বলবো যে আপনারা ডট অ্যান্ড কি এই সানক্রিমগুলো ইউজ করতে পারেন। যারা আমাদের থেকে নিয়ে ইউজ করছে খুবই চমৎকার এক্সাইটেড একটা কাজ করে এবং সান প্রোটেকশন আপনার সেরকম দেয়। আমাদের এক আপু মনে করেন প্রথম দিন আমরা দিছিলাম, দেওয়ার পরে এরপরে উনি এটা ছাড়া নেবে না, নেবে না, নেবে না, খুবই মনে করেন যে অন্য ভাব, একটা অন্যরকম একটা অবস্থা, ঠিক আছে। এটা 4-5টা ফ্লেভার আছে, আপনারা যেটা লাগবে নিয়ে যাবেন, ঠিক আছে। ব্ল্যাক মাস্ক, আজকের প্রোডাক্টগুলো সব একটু এক্সক্লুসিভ। ব্ল্যাক মাস্ক আপনার এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের, খুবই কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটির। এগুলো একটু রেট বেশি হবে, এই যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো রেট বেশি হবে কিন্তু মান হবে খুব ভালো। এটা হচ্ছে আপনার বায়োঅ্যাক্টিভের আপনার ব্ল্যাক মাস্ক। আজকে যেটা একটু ব্যতিক্রম প্রোডাক্ট সেটা হচ্ছে কি যে আপনার কফি। এই কফি আছে আপুদের জন্য, এটা খেলে আপনি স্লিম হবেন, পাশাপাশি আপনার স্কিন ফর্সা হবে। এইটা কিন্তু অবশ্যই ব্যতিক্রম প্রোডাক্ট, আপুদের জন্য বেশি এক্সাইটেড একটা বিষয়, ঠিক আছে। এই কফিটা আপনার খাইলে পরে অবশ্যই স্লিম হবেন, পাশাপাশি আপনারা কি আপনার অবশ্যই এই কফিটা খাইলে পরে আপনার ফর্সা হবেন। পাশাপাশি যেটা আছে এগুলো তো পুরো ভাইরাল, সেই একটা ব্যবস্থা অবস্থা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলা কিন্তু আপনার মানে অনেক বেশি। তবে আপনাদের মনে রাখতে হবে যে এগুলো খাওয়ার পরে যখন স্কিন ফর্সা হয় তো অবশ্যই যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা খেতে হবে, না হলে যদি আপনি লোকাল ব্র্যান্ড খান তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন, ঠিক আছে। আমি আপনাকে বলবো যে আপনি অনেক বুঝে শুনে, অনেক দেখে শুনে তারপরে আপনার এগুলো কি আপনি ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের এই হচ্ছে নতুন কালেকশন, এভাবে করে প্রতিদিন আমাদের যে কালেকশনগুলো আসবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, Heaven Gallery online শপের সাথে থাকবেন। আর আপনাদের জন্য থাকছে সারা বছর জুড়ে 10% ডিসকাউন্ট Heaven Gallery সমস্ত প্রোডাক্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।